আসসালামু আলাইকুম। সজগ্রেন'স সিনড্রোমের চতুর্থ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা অলরেডি বাকি তৃতীয় পর্বে জেনে গেছেন যে সজগ্রেন'স সিনড্রোমটা হচ্ছে চোখের মধ্যে পানি কমে যাওয়া, মুখের মধ্যে লালা কমে যাওয়া, শরীরের ময়শ্চারাইজ কমে যাওয়া এবং এইটার কারণে শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পরিবর্তন হয়, সেগুলো আপনারা জেনে গেছেন। তো আজকের এই পর্বে আমরা আলোচনা করব যে এই রোগকে মোকাবেলা করার জন্য ইনিশিয়ালি ডক্টর হয়ে আমরা আসলে রোগীকে কিভাবে কি কি ওষুধের মাধ্যমে চিকিৎসা দেওয়ার চেষ্টা করি যাতে রোগী আপাতকালীন সময়ে ভালো থাকে। তো এটা করার জন্য আমরা কিছু ড্রাগ সিলেক্ট করি। এর মধ্যে কিছু ড্রাগ লোকালি কাজ করে, অর্থাৎ যদি চোখে পানি কমে যায় তাহলে আর্টিফিশিয়াল টিয়ার যোগ করা হয়। যদি শরীরের ময়শ্চারাইজ কমে যায় সেক্ষেত্রে আমরা বিভিন্ন প্রকার ময়শ্চারাইজার লোশন ব্যবহার করতে পারি, পেট্রোলিয়াম জেলি, গ্লিসারিন বা ভালো তেল থাকলে সেটা নারকেল তেল হতে পারে বা অলিভ অয়েল হতে পারে, এই ধরনের তেল ব্যবহার করা হয় যাতে ময়শ্চারাইজারটা ঠিক থাকে। একইভাবে যদি ভ্যাজাইনাল ময়শ্চারাইজ কমে যায় সেক্ষেত্রে কেওয়াই জেলের মতো যে জেলগুলো আছে যার মাধ্যমে ওই জায়গাটাতে আমরা হচ্ছে একটা ময়শ্চারাইজ ব্যালেন্স করতে পারি। সব থেকে বেশি এবং একটু দুরূহ হয়ে যায় মুখের যে ময়শ্চারাইজটা, কারণ মুখ সবসময় কথা বলতেছে, হ্যাঁ কথা বলতেছে, মুখের ভিতরে অনেক ধরনের ফাংশন হচ্ছে, খাবার খেতে হচ্ছে, তো এইখানকার ময়শ্চারাইজ মেনটেন করাটা কিছুটা কঠিন। এটা করার জন্য আমরা কিছু লোকাল ওষুধ ব্যবহার করি এবং কিছু সিস্টেমিক ওষুধ যেটা আমাদের শরীরের মধ্যে কাজ করে এরকম ওষুধ ব্যবহার করি। যেমন লোকাল ওষুধের মধ্যে কিছু চুইংগাম দিই পেশেন্টকে, এর মধ্যে সব থেকে ভালো যেটা জাইলোটল চুইংগাম, এটাতে কোনো প্রকার গ্লুকোজ নেই, দাঁতের জন্য ভালো, মুখের এনভায়রনমেন্টের জন্য ভালো, হ্যাঁ আবার কিন্তু এই পানিটা মুখের পানি আসতেও সহযোগিতা করে। কিছু স্প্রে আছে যেগুলো ব্যবহার করলে 4 ঘন্টা পর্যন্ত মুখের মধ্যে এই ময়শ্চারাইজটা মেনটেন করা যায় বা সহজ হয়। এছাড়া কিছু জেল আছে, কিছু মাউথ ওয়াশ আছে, এগুলো ব্যবহার করা যেতে পারে, যার কারণে মুখের মধ্যে এই ময়শ্চারাইজ ভাবটা অক্ষুণ্ণ থাকবে। এর মধ্যে একটা নাম বলি, যেমন হচ্ছে বায়োটিন স্প্রে, বায়োটিন মাউথ ওয়াশ, হ্যাঁ এগুলো কিন্তু একই ধরনের ব্র্যান্ড নেম, এগুলো বাজার থেকে কিনতে পাওয়া যায়, এগুলো নিতে পারেন, যদিও একটু প্রাইসটা হাই। হ্যাঁ, এগুলোর পাশাপাশি আমরা কিছু সিস্টেমিক ড্রাগ যেমন হচ্ছে হ্যাঁ পাইলোকার্পিন, এই ওষুধটা ব্যবহার করতে পারি, কিংবা সেভিমেলিন, এই ধরনের ওষুধ ব্যবহার করতে পারি। তো এই ওষুধগুলো যেটা করে আমাদের লালাগ্রন্থির উপর যে মাস্কারিনিক রিসেপ্টর আছে, যেটাকে অ্যাক্টিভ হলে আমাদের লালাক্ষরণটা বাড়বে বা লালা উৎপাদন বাড়বে, হ্যাঁ সেই রিসেপ্টরকে এই ওষুধগুলো অ্যাক্টিভ করে ফেলে, ফলে আমাদের মুখের মধ্যে লালা আসার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তো কিছু পেশেন্টের ক্ষেত্রে এই পাইলোকার্পিন ভালো কাজ করে, আবার কিছু পেশেন্টের ক্ষেত্রে কিন্তু এই সেভিমেলিন ভালো কাজ করে। এই জন্য আমরা পেশেন্টের অর্থনৈতিক অবস্থা, তারপরে হচ্ছে তার শারীরিক কন্ডিশন এবং কোন ওষুধটা তার ক্ষেত্রে ভালো কাজ করতেছে, এটার জন্য বারবার বারবার কিন্তু তাকে আমরা ফলো আপে রাখি, এবং কোন ওষুধটা কতটুকু কাজ করতেছে এটাও কিন্তু এই প্রতি ফলো আপে আমাদেরকে কি করতে হচ্ছে, মেজার করতে হচ্ছে।
এছাড়াও এগুলো যেটা বললাম সেটা হচ্ছে গিয়ে একটা লোকাল ইফেক্ট আনার জন্য, অর্থাৎ যে ওষুধটা মুখের পানি আনতেছে সেটা কিন্তু চোখের পানি আনতেছে না। তো এমন ওষুধগুলো ব্যবহার করা হয় যেগুলো এটার যে মূল কারণ অর্থাৎ ইনফ্লামেশন, হ্যাঁ, এই ইনফ্লামেশনটা কমাবে, এই ধরনের ওষুধগুলো আমরা কিছু ওষুধ ব্যবহার করি। যেমন এগুলোর মধ্যে কিছু আছে স্টেরয়েডাল, আবার কিছু আছে স্টেরয়েড ছাড়া non steroidal. Non steroidal anti inflammatory ড্রাগগুলোর মধ্যে আমরা যে প্যারাসিটামল খাই সেটা কিন্তু একটা এই ধরনের ড্রাগ, স্টেরয়েড না, কিন্তু আমাদের শরীরের মধ্যে ইনফ্লামেশন কমায়। যদিও এটা আমরা জ্বর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারি, আবার হচ্ছে ব্যথা তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করতে পারি, একইভাবে এটা কিন্তু ইনফ্লামেশনও কমায়। একইভাবে যদি আপনাদের কিছু ওষুধের নাম বলি, যেমন আইবুপ্রোফেন, হ্যাঁ, অ্যাসাইক্লোফেনাক, তারপরে কিটোরোলাক, এগুলো কিন্তু সবগুলো পরিচিত ড্রাগ যেগুলো আমাদের ব্যথা তাড়ায়, আবার একই সাথে আমাদের এই যে ইনফ্লামেশনটা কমাবে। কিন্তু খারাপ বিষয় হচ্ছে যদি এই ইনফ্লামেশন কমানোর জন্য এই ওষুধগুলো আমরা দীর্ঘদিন যাবৎ খেতে থাকি, তাহলে কিন্তু আমাদের কিডনি ঝুঁকিতে পড়বে, অর্থাৎ তার কার্যক্ষমতা দিন দিন হ্রাস পাবে। হ্যাঁ, কারণ এই ওষুধগুলো মেনটেন করার জন্য এবং এগুলোকে বের করে দেওয়ার জন্য কিডনি বড় একটা ভূমিকা পালন করে। একই সাথে আমাদের যে পরিপাকতন্ত্র আছে সেই পরিপাকতন্ত্রের মধ্যেও কিন্তু একটা বড় ধরনের পরিবর্তন হয়ে যাবে। যেমন গ্যাস্ট্রিক রিলেটেড যত প্রবলেম আছে সবগুলো কিন্তু শুরু হয়ে যাবে। আবার ওগুলোকে ম্যানেজ করার জন্য যে আপনি যে গ্যাস্ট্রিকের ওষুধগুলো খাবেন সেগুলোও কিন্তু আপনাকে আয়রন অ্যাবজর্পশন করতে বাধা দিবে, ফলে আপনার অ্যানিমিয়া থেকে শুরু করে অন্যান্য রোগগুলো হবে। অর্থাৎ এগুলোর মধ্যে একটা জটিলতা আছে। সুতরাং এই ধরনের ওষুধগুলো কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ খেতে পারবো না, এটা মনে রাখতে হবে। আরেক ধরনের ওষুধ আছে যেগুলো হচ্ছে স্টেরয়েডাল ওষুধ, অর্থাৎ স্টেরয়েডের মাধ্যমে চিকিৎসা করা। এর মধ্যে হাইড্রোকর্টিসন, প্রেডনিসোলন খুব জনপ্রিয় ওষুধ, এগুলোর মাধ্যমে কমনলি ব্যবহার করা হয়। তো এগুলোতে যেটা হয় সেটা হচ্ছে আমাদের যে প্রতিরোধ ক্ষমতা আছে সেটাকে অনেকটা ঘুম পাড়িয়ে রাখার মতো একটা অবস্থা হয়। এই কর্টিকোস্টেরয়েড ড্রাগগুলো বেশি দিন ব্যবহার করা যায় না, সাধারণত আমরা 1 মাসের জন্য শুরু করি, 10 দিন 10 দিন 10 দিন এভাবে ভাগ করে করে ট্যাপারিং ডোজে আমরা হচ্ছে ওষুধগুলোর মাত্রাকে কমিয়ে নিয়ে আসি এবং এরপরে পেশেন্টটাকে অবজার্ভ করা হয় যে তার এই ইনফ্ল্যামেটরি ইফেক্টের ফলে তার শরীরের মধ্যে কী কী পরিবর্তনগুলো হইলো এটা দেখার জন্য। আবার কিছু ওষুধ আছে যেগুলো আমাদের ডিজিজটাকে মডিফাই করে, হ্যাঁ, এগুলোর নামই হচ্ছে disease modifying anti rheumatic drug. হ্যাঁ, এগুলোর কাজ হচ্ছে গিয়ে আমাদের যে প্রতিরোধ ক্ষমতা আছে সেগুলোকে সাপ্রেস করে রাখা, কমায় রাখা, হ্যাঁ, ওর মানটাকে কমায় রাখা, শক্তিটাকে কমায় রাখা, এটা হচ্ছে তাদের কাজ। যেমন হাইড্রোক্সিক্লোরোকুইন, যদিও এটা অ্যান্টি ম্যালেরিয়াল ড্রাগ, অর্থাৎ ম্যালেরিয়া হইলে তখন এটা চিকিৎসা করা হয়, কিন্তু এই ড্রাগটা অনেক পুরাতন একটা ড্রাগ এবং এর ব্যবহার করলে শারীরিক যে ঝুঁকি আছে, অ্যাডভার্স ইফেক্ট আছে, এগুলো কম। এই জন্য কমনলি এই sjogren's syndrome থেকে শুরু করে আপনার এই যে রিউমাটয়েড আর্থ্রাইটিস, এগুলোর চিকিৎসায় কিন্তু এই হাইড্রোক্সিক্লোরোকুইনটা ব্যবহার করা হয়। খুব ভালো আউটপুট আসে, এটা ব্যবহার করা হয়। যদি কোনো ক্ষেত্রে এটা ভালো আউটপুট না আসে, তখন আরেকটা ওষুধ যেমন মেথোট্রেক্সেট, এটা দিয়ে ট্রাই করা হয়। তবে দুইটা কখনো একসাথে ব্যবহার করা হয় না, করলেও খুব কম কম সময়ের জন্য করা হয়। তাহলে এই ধরনের ওষুধের মাধ্যমে আমরা হচ্ছে গিয়ে রোগীদেরকে চিকিৎসা করে থাকি। আরও কিছু ওষুধ আছে যেটাকে এখন আন্ডার ডেভেলপমেন্টের মধ্যে আছে, রিসার্চ পারপাসে এগুলোকে ব্যবহার করা হয়। এগুলোকে বলা হয় ইমিউনো মডুলেশন ড্রাগ, অর্থাৎ আপনার প্রতিরোধ ক্ষমতাকে পুরোটাইকেই হচ্ছে গিয়ে অল্টারনেটিভ দিকে সে হচ্ছে ডাইভার্ট করবে, পরিবর্তন করবে। তো যেহেতু এটা রিস্ক বেনিফিট রেশিও এখন পর্যন্ত দেখা হয় নাই, সুতরাং এই ধরনের ওষুধগুলোকে এখন পর্যন্ত কম ইউজের জন্য বলা হয়। হ্যাঁ, সর্বোপরি একটা কথা হচ্ছে এই ওষুধগুলো যেহেতু আপনার প্রতিরোধ ক্ষমতাকে সাপ্রেস করতেছে, দমায় রাখতেছে, কমায় দিচ্ছে, ঘুম পাড়ায় রাখতেছে, সুতরাং এইগুলোর সুযোগে আপনার শরীরে অন্য কোনো রোগ প্রবেশ করে কিনা সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। তো এই বিষয়গুলো চিন্তা করে রোগীর জন্য আসলে এটা ব্যবহার করাটা কতটুকু ভালো হবে বা কতটুকু নিরাপদ হবে সেগুলোর উপর ভিত্তি করে এই ওষুধগুলোকে আমরা সিলেক্ট করি। সুতরাং আমাদের ভিডিও দেখে বা ডক্টরের পরামর্শ দেখে আপনারা নিজেদের মতো করে একটা ওষুধ সিলেক্ট করবেন, এটা কিন্তু আসলে ঠিক না। কারণ এই ওষুধগুলো সিলেক্ট করতে হলেও একজন ডক্টরকে বেশ বেগ পেতে হয়, বারবার ফলো আপের মাধ্যমে তাকে চেষ্টা করতে হয় যে আমি একটু লো ডোজ কিংবা স্টেরয়েডের দিকে যাব না, এভাবে কিভাবে পেশেন্টটাকে ভালো করতে পারে। একেবারে না হলে শেষ মুহূর্তে গিয়ে এই ধরনের ড্রাগগুলোকে তাকে হাতে নিতে হয়, এটা পেশেন্টের ভালোর জন্যই হয়তো বা করতে হয়। তো এই রিস্ক বেনিফিট রেশিও অবশ্যই একজন এক্সপার্ট ডক্টর দ্বারাই হওয়া উচিত, যেটা আপনাকে ভালো রাখবে, তাই না? তো যত্রতত্র ওষুধ না গ্রহণ করে একজন ভালো ডাক্তারের কাছে গিয়ে আপনার ওষুধটাকে আপনি চয়েস করবেন। এবং আগেই বললাম যে এই ওষুধটা একবারে ভালো হয় না, বারবার ফলো আপের মাধ্যমে আপনি ভালো বোধ করতে পারবেন, কিন্তু ভালো হবে না, কারণ এই ওষুধটা যে করতেছে সে তো সবসময় আপনার শরীরের মধ্যে থাকতেছে। তাহলে এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। তো আজকে এই পর্যন্তই। আমি হয়তো বা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো যে মহিলারা কেন, প্রায় 78% মহিলারা এই ধরনের অটো ইমিউন ডিজিজগুলোতে বা রোগগুলোতে ভোগে। তো মহিলারা আসলে কেন, পুরুষরা নয় কেন, বা পুরুষরা কম কেন এই ধরনের রোগগুলোতে ভুগতেছে, সে বিষয় নিয়ে আলোচনা করব। সেই আলোচনাগুলো দেখার জন্য আমাদের সাথে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।